হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি sharee gallery থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য অনেকগুলো lehenga নিয়ে এসেছি, এগুলো সব দেখাই দিব। এই টাইপের যদি আমি আপনাদেরকে lehenga আগেও দেখিয়েছি, এগুলো হচ্ছে bridal lehenga, বা অনেকে পার্টির জন্য যারা এক্সক্লুসিভ প্রোডাক্ট খুঁজছেন তারা নিতে পারেন। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক এবং latest designer lehenga. এই টাইপের কাজের মধ্যে আমি আপনাদেরকে আগে কাটওয়ার্কের একটা দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা ওইটা অনেকেই অনেক পছন্দ করেছেন। সবগুলোই স্টক আউট, শুধুমাত্র 2 পিস রয়েছে। তো আমি আপনাদেরকে এগুলা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, একটু দেখিয়ে দিবেন এক এক করে। 6টা কালার নিয়ে এসেছি টোটাল, 6টা কালারই প্যাস্টেল বেস কালারের মধ্যে হবে। আর প্রাইসগুলো থাকছে 25,000-এর নিচে। এক্স্যাক্ট রিয়েল প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটু সময় নিয়ে ভিডিওটিতে আমার সাথে থাকবেন। তো প্রত্যেকটাতেই কিন্তু খুবই গর্জিয়াসলি কাজ করে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল সিকোয়েন্স এবং মাল্টিপল সুতো দিয়ে কাজ করা থাকবে। এক এক করে আমি আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু শার্টিন সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি ফ্ল্যাপি ক্যানক্যান দেওয়া থাকবে, যার ফলে লেহেঙ্গাটা অনেক বেশি ফ্ল্যাপি থাকবে। একটু টপ আর ওড়নাটা দেখান। আমি ফার্স্টে হচ্ছে এটার সবগুলো পার্ট আপনাদেরকে আগে দেখাই, দেন প্রত্যেকটা ম্যাটেরিয়াল কি কি আছে, সাথে কি কি থাকছে সবকিছু ডিটেলে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে আমার সাথে ভিডিওটিতে থাকবেন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখতে পাবেন। প্রাইসও বলে দিব। এই যে এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ। টপের ফ্রন্টে এরকম সুন্দর অ্যাস্থেটিক ভাবে কাজগুলো করা রয়েছে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা। আর স্লিভসটাও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস দেওয়া আছে। আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু গাউনও মেক করিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা হবে কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দরভাবে ফ্লোরাল টেক্সচারাইজ ওয়ার্ক করা, আর পুরোটা বডিতে এরকম ফ্লোরাল মেক করা রয়েছে। আর এটার সাথে টার্সেল দেওয়া থাকছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ম্যাচিং টার্সেল এটার সাথে দেওয়া আছে। যে কালারের সাথে থাকবে, সবগুলো কালারের সাথে আবার থাকছে না, যেটার সাথে থাকবে ওইটা আমার আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব বা দেখিয়ে দিব। হ্যাঁ ভাইয়া, এক এক করে দেখাতে থাকেন। তো ওই কালারটি একটু দেখান। এটার মধ্যে হোয়াইট কালার, গোল্ডেন কালার পাবেন। হোয়াইট গোল্ডেন আপনারা আমাদের কালেকশন অনেক দেখেছেন, এই জন্য আমি ওইগুলো একটু পরে দেখাচ্ছি, দেখাবো প্রত্যেকটাই, প্রাইসটাও বলে দিব। একটু সময় নিয়ে আমার সাথে ভিডিওটিতে থাকলে সবগুলো দেখতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে পেস্তা কালার দেখলেন, এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। পুরোটাতেই অনেক সুন্দরভাবে ডিজাইনার ওয়ার্ক করা, ভিতরে শার্টিন সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ওয়ার্ক, এখানে কিন্তু কোনো গ্লিটার বা জরি চমকির কাজ নেই, সম্পূর্ণ গ্লিটার ফ্রি ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে। এটার সাথেও টার্সেল পাওয়া যাবে, দেখতেই পাচ্ছেন এই যে ম্যাচিং টার্সেল দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক্সট্রা পারচেজ করতে হবে না, ম্যাচিং করার কোনো প্যারাও থাকছে না। হ্যাঁ, ওড়নাটা একটু মাথায় দিয়ে দেখান, যে আপনারা যদি মানে একটু লুকটা আমি আপনাদেরকে দেখাই, দোপাট্টাটা মাথায় দিলে কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটার টপটা দেখিয়ে দিচ্ছি, এটার টপটা দিয়ে পারফেক্টলি আসলে দেখানো যাবে। তো এই কালারটা দিয়ে আমি আপনাদেরকে লেহেঙ্গার কাজগুলো, ম্যাটেরিয়ালগুলো ভালো মতো দেখিয়ে দিই। এটা হচ্ছে টপের ফ্রন্টের অংশ, ট্রান্সপারেন্ট নেট ফ্যাব্রিকের উপরে খুব সুন্দরভাবে এইরকমভাবে অ্যাস্থেটিকলি কাজগুলো করা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং কন্ট্রাস্টি সুতো দিয়ে, আর real Jharkhand stone plus rainbow shaded sequence দেওয়া আছে পুরোটাতেই। এটা টপের ফ্রন্টের কাজ, দেন এটা ব্যাকের কাজ। আর স্লিভসগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক ওয়েট সবকিছু দেওয়া আছে। চাইলে আপনারা এটা দিয়ে গাউন মেক করিয়ে নিতে পারছেন, চাইলে হচ্ছে আপনারা lehenga ও বানাতে পারছেন। আর নিজেদের সুবিধা বা বডি মেজারমেন্ট অনুযায়ী ফুললি কাস্টমাইজেবল এই lehenga গুলো আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে মাত্র 24,960 টাকার বিনিময়। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশটটি আমাদের ইনবক্সে সেন্ড করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কত সুন্দর, আর কাজগুলো দেখেন, ডিজাইনটা কিন্তু পুরোটাই একটা ডিফারেন্ট প্যাটার্নের ফ্যান্সি ডিজাইনের ওয়ার্ক করা। কোমরের দিকে এরকম রেডি বেল্ট মেক করা থাকবে, আর পুরোটাতেই এরকম টেক্সচারাইজ ওয়ার্ক থাকবে। হ্যাঁ ভাইয়া, হোয়াইট কালার বা গোল্ডেন কালার, হ্যাঁ এটাও দেখাতে পারেন। তো এরপরে খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাচ্ছি। এটা কিন্তু মানে একেবারে আইসুদিং একটা পিঙ্ক, খুব বেশি কড়া বা লাইট এইরকম না, খুবই সুন্দর টিউন করা কালার। এই lehengaটাও আপনারা পেয়ে যাবেন 24,960 টাকার বিনিময়ে। অনেকটা রোজ পিঙ্ক টাইপের কালার বলা চলে এটাকে। আসলে আমি যেভাবে ভিডিওগুলো করে থাকি উইদাউট এডিটিং, কোনোটাই কিন্তু ভিডিওতে এডিট করা থাকে না, ডিরেক্ট র ফুটেজ আপনারা দেখেন, আর যার ফলে প্রত্যেকটাতে একদম ন্যাচারাল কালারটাই থাকে। অনেক সময় বিভিন্ন ফোনের বিভিন্ন ডিসপ্লে বা বিভিন্ন স্ক্রিনের ডিসপ্লে রেজুলেশন বা কালার গ্রেডিং এর কারণে কিন্তু এক এক রকম লাগে, বাট আমি কিন্তু একদম রিয়েল ন্যাচারাল কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাও দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটাতে অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে, আর অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। একটু টপ অনটা দেখান। প্রাইসটা আবারও মনে করিয়ে দিচ্ছি 24,960 টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই কালারটার সাথে কিন্তু টার্সেল থাকছে না। আমি ভিডিওর শুরুতেই বলেছি যেটার সাথে থাকবে ওইটার সাথে আপনারা পেয়ে যাবেন, দিয়ে দিব, আর যেটার সাথে নাই ওইটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টার প্যানেলের ওয়ার্ক, পুরোটাতে এরকম থাকবে। আর lehengaটার প্যানেলে কিন্তু ফ্ল্যাট ওয়ার্ক করা থাকবে। আর টপটা একটু দেখান, টপের ফ্রন্ট ব্যাক বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা রয়েছে। আর এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন যা দেখছেন আপনারা। যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই ধারণা রাখেন আমাদের সম্পর্কে আমরা কি টাইপের প্রোডাক্টগুলো সেল করি। তাও নতুন যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখছি, এগুলা কিন্তু একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, প্রত্যেকটা কালেকশন এক পিস করেই হয়, কোনোটার কালার বা সেকেন্ড কপি নেই। তো যার যেটা ভালো লাগবে যত আর্লি পসিবল অর্ডারটা করে ফেলবেন, কারণ কোনোটাই সোল্ড আউট হলে কিন্তু আমাদের কালেকশন রিস্টক হয় না। এখন একটু হোয়াইটটা দেখান। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে একটা অফ হোয়াইট কালার দেখাচ্ছি। এইটা কিন্তু এক্স্যাক্ট রিয়েল মিল্ক হোয়াইট না, lehengaর ক্ষেত্রে মিল্ক হোয়াইটটা হয় না, মানে খুব বেশি ভালো লাগে না দেখতে, যার কারণে একটু ডাস্টি হোয়াইট বা অফ হোয়াইট এর ভ্যারিয়েশন হয়ে থাকে।
তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, lehenga টা খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি এখন অবধি যে কয়েকটা দেখিয়েছি সব থেকে বেশি হোয়াইটটাই ভালো লাগতেছে, তাও যার যার চয়েস পছন্দ আলাদা থাকে। তো নিজেদের পছন্দ অনুযায়ী যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ইনসাইড আউটসাইড ঢাকা সব জায়গাতেই। আর যারা আউট অফ কান্ট্রি থেকে আমাদের ভিডিও অনেকেই দেখেন, যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন আপনারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। পুরো ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো যে যে প্রান্ত থেকেই দেখছেন নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নক করলে হবে, বা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্কও পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, যথেষ্ট পরিমাণে নান্দনিকতার সহিত কাজগুলো করা। আর সাদার উপর তো সব রঙই ফুটে, যার কারণে এখানে প্রত্যেকটা কালার খুবই সুন্দরভাবে ফুটে আছে এবং অ্যাট্রাকটিভ লাগছে। অনেক সুন্দর অ্যাস্থেটিক একটা লুক পাবেন এটা পরলে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, বোথ সাইডে কাজ করা, দুইটা স্লিভসেও কাজ থাকবে, ইনারের ফ্যাব্রিক দেয়া আছে। আর এখন একটু ওই কালারটা দেখান, হ্যাঁ। আর এটার মধ্যে গোল্ডেন কালারও হবে, গোল্ডেনটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ অবধি যারা ভিডিওটিতে আমার সাথে রয়েছেন অবশ্যই আপনাদের এই কালেকশনগুলোর প্রতি আগ্রহ রয়েছে বা ভালো লাগতেছে। তো আমার আপনাদের উদ্দেশ্যে বলা থাকবে, আপনাদের যদি এখান থেকে কোনোটা ভালো লেগে থাকে যত আর্লি পসিবল অর্ডারটা করে ফেলবেন, কারণ এই কালেকশনগুলো এক পিস করেই, যার ফলে হচ্ছে কোনোটাই সোল্ড আউট হলে রিস্টক করা হয় না, আমাদের কালেকশন পসিবল না। যার কারণে যার যেটা ভালো লাগবে পছন্দের জিনিসটা যত সম্ভব <clears throat> যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর এই কালারটা, এইটার সাথেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন। এই যে আমি বলতেছি শুরু থেকে যেটার সাথে থাকবে তো থাকবে, দিয়ে দিব, আর যেটার সাথে থাকছে না আমি বলে দিচ্ছি। ভিডিওটা শুরু থেকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখলে তাহলে প্রত্যেকটা কালেকশনের ব্যাপারে একেবারে ডিটেলে বুঝতে পারবেন। এইটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুইটা স্লিভসের কাজ। ফ্যাব্রিকটা হচ্ছে transparent net, all over work করা থাকবে। প্রাইস থাকছে 24,960। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। আমাদের শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, sharee gallery. তো আরো একটা কালার হবে, ওই কালারটা দেখিয়ে ভিডিওটি থেকে বিদায় নিব। এই কালারটা কিন্তু খুবই স্পেশাল, একদম ডিফারেন্ট একটা গোল্ডেন কালার, না বেশি লাইট না বেশি ডার্ক, খুবই সুন্দর একটা সোবার গোল্ডেন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন lehenga টা মাত্র 24,960 টাকার বিনিময়ে। প্রত্যেকটা কালেকশন এক পিস করে 6 পিসই অ্যাভেলেবেল, 6টা রঙের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে যত আর্লি পসিবল অর্ডারটা করে ফেলবেন। এইটা দেখেন ন্যাচারাল কালার, একদম রিয়েল ন্যাচারাল কালারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কত সুন্দর lehenga টা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খণ্ড স্টোনের কাজ করা, একেবারে অল ওভার পুরোটাতে। ভাই একটু টপ ওড়নাটা দেখিয়ে দিবেন। এই যে এটার সাথে আপনারা ম্যাচিং টার্সেল পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলোর ব্যাপারে বা আমাদের কালেকশনগুলোর ব্যাপারে কিন্তু কখনোই আমি ভিডিওতে কোনো কিছু বাড়িয়ে বলি না। আর যারা আমাদের থেকে একবার পারচেজ করেন অবশ্যই আপনারা জানেন।
যেমন গতকালকেও বেশ কয়েকটা পার্সেল পাঠিয়েছি, ওইখান থেকে আজকেই কাস্টমার পেয়েছেন রিসিভার। তো উনি আসলে কমেন্টও করেছে, আমাকে রিভিউ দিয়েছে যে মানে ভিডিওতে বা ছবিতে যেমন দেখেছে তার থেকে অনেক বেশি পছন্দ হয়েছে আপুর। তো আশা রাখছি আপনাদেরও এরকম পছন্দ হবে দেখলে, সেই জন্য অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন। আর ন্যাচারাল কালারটা কিন্তু এই যে exact real colour, exact real colour দেখছেন। দোপাট্টাতে চারিপাশে প্যানেল ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দরভাবে। টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি কাজ করা, লেন্দি ফ্যাব্রিক দেওয়া আছে, চাইলে যেভাবে খুশি বানাতে পারবেন, পেট দেখা যাবে না এরকম ভাবেও বানাতে পারবেন। চাইলে টপ মেক করতে পারবেন, ব্লাউজ মেক করতে পারবেন, ক্রপ টপ মেক করতে পারবেন, যার যেমন রুচিবোধ ওই অনুযায়ী স্টিচিং করিয়ে নিলেই হবে। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।